আহ সাগর, প্লিজ ছেড়ে দাও আমাকে, আমি খুব ব্যথা পাচ্ছি।
Quick E P conversion for everybody.
এই তো শোনা, আর একটু করেই ছেড়ে দেবো।
না সাগর, আর একটুও না, আমি আর নিতে পারছি না, তোমার দোহাই লাগে, প্লিজ ছাড়ো আমাকে।
তুমি বাচ্চাদের মতো কান্না করছো কেন জান? আর একটু আমাকে আদর করতে দাও, তারপরে ছেড়ে দেবো। আমি ঐশীর কথায় কান না দিয়ে ঐশীকে একটু কাছে টেনে বুকের সাথে একটু জড়িয়ে ধরে ইচ্ছে মতো আদর করি। ঐশী ব্যথার কারণে মুখ দিয়ে কান্না করা ছাড়া আর কোনো শব্দ বের করতে পারলো না। ঐশী আমার ভাইয়ের শালী, মানে আমার ভাবির ছোট বোন। চলুন এবার সম্পূর্ণ ঘটনা বলি। সেদিন একা একা বসেছি, তখন ঐশী এসে বলল,
এই যে মিস্টার, এখানে বসে আছেন কেন?
ঐশীর দিকে ঘুরে চোখে তাকালাম। হালকা মেকআপ, চোখে হালকা কাজল আর ঠোঁটে কারো লিপস্টিক। মেয়েটা আমার পাশে এসে বসলো। বুকটা হুট করেই কেমন যেন ধক করে উঠল। এমনিতে ঐশী আহামরি সুন্দরীদের মধ্যে একজন, তার উপর সাজুগুজু করে আছে, কেমন যেন ভয় করছে।
আপনি কি ভয় পাচ্ছেন?
ঐশীর কথা শুনে আমি আবার ওর দিকে তাকালাম। কোনো রকম মুচকি হেসে মাথা নেড়ে না করে আবার চোখ সরিয়ে নিলাম আমি। বললাম, না ভয় পাবো কেন? আমার অনেক দিনের ইচ্ছে ঐশীর পাশে বসে রিক্সাতে ঘুরবো, হাতে হাত বুলিয়ে ওর সঙ্গে কথা বলবো, ওর মোলায়েম মুখ পানে তাকিয়ে কল্পনাতে ভাসবো, আর চোখের বিশালতায় হারাবো। কিন্তু এসবের কিছুই হচ্ছে না, শুধু আমার ভয় করছে একাই।
সাগর সাহেব, আমার দিকে সরে এসে বসুন, না হলে পড়ে যাবেন।
না মানে এখানেই ঠিক আছে।
আজ্ঞে না, আপনি ঠিক নেই। এমন কাচুমুচু হয়ে বসে আছেন যেন মনে হচ্ছে কখনো কোনো মেয়ের সাথে রিকশায় উঠেননি।
ঐশীর দিকে তাকালাম না, আর একটু সরে বসতে হয়েছে ওর দিকে, না হলে সত্যি কোনো ঝাঁকুনিতে পড়ে যেতাম আমি। কেমন যেন বুকটা কাঁপছে আমার। হাত দুটো একসাথে করে এক হাত দিয়ে অন্যদিকে তাকিয়ে বললাম, এর আগে কখনো কোনো মেয়ের সাথে রিক্সা করিনি তো, তাই এমন ভয় করছে।
First blood.
Oishi হাসলো। আমার দিকে তাকানো লোভ সামলাতে পারলাম না। প্রচণ্ড গতিতে ঘাড় ঘুরিয়ে ওর হাসি মুখে মুখটা দেখার প্রয়াসে চোখ দুটো প্রসারিত করলাম। ঐশী সামনের দিকে তাকিয়ে হাসছে।
Quick E P conversion for everybody.
আমি নিচের ঠোঁট দাঁত দিয়ে চেপে ওর দিকে তাকিয়েছি। সে আমার দিকে ঘুরতে আবার চোখ সরিয়ে নিলাম। কিসের তো ভয় পাচ্ছি আমি ঠিক আন্দাজ করতে পারছি না। ঐশী যে আমার অপরিচিত সেটাও না, ও আমার বেশ পরিচিত, আমার মামাতো ভাইয়ের শালিও। সাদিক ভাইয়ের বিয়ের দিন ঐশীকে আমি কালো টাইট জিন্স প্যান্টের সাথে সাদা শার্ট পরতে দেখি। চুলগুলো গোছালো, তবে লম্বা না। মুখে পঁচিশ মন মেকআপ, ঠোঁটে লিপস্টিক, চোখের কাজল, কপালে ছোট্ট টিপ পরে সে সবার সাথে দাঁড়িয়ে আছে। এমন প্যান্ট শার্ট পরা মেয়েকে দেখলে যে কোনো ছেলে তার দিকে তাকাবেই। আমিও তার ব্যতিক্রম নয়। আমি মেয়েটার দিকে তাকাই। মেয়েটা যথেষ্ট সুন্দরী আর গায়ের রং ফর্সা। তবে গায়ের রং ফর্সা হলেই যে কোনো মেয়ে সুন্দরী হবে তেমনটা না। আসলে একটা মেয়েকে যতটুকু সুন্দরী লাগে তার সব কিছু ঐশীর মধ্যে আমি টের পেয়েছি। কিন্তু মেয়েটা এক গাদা মেকআপ করে আবার শার্ট প্যান্ট পরে কি দরকার আছে বুঝি না। ফাজিল মেয়ে একটা। আমি ওর দিকে তাকিয়েছি আর তাকানোর জন্য মেয়েটির প্রতি একটা ভালো লাগা কাজ করা শুরু করে দিয়েছে আমার। পুরো বিয়েবাড়িতে মেয়েটাকে আরও অনেকবার খুঁজেছি, কিন্তু আর কোথাও পাইনি। ভেবেছিলাম ভাবির বান্ধবী হবে তো চলে গেছে বিয়ে থেকে, কিন্তু আরও কয়েকদিন পর জানতে পারি ও ভাবির বোন, নাম ঐশী। ওর প্রতি বিয়ের দিন যে অল্প ভালো লাগা তৈরি হয়েছিল সেটা নিজ বাড়িতে কয়েকদিন থাকার পর খুব ভালো করে টের পেয়েছিলাম। এরপর আবারও আমি সামনে শ্বশুর বাড়িতে যাতায়াত করতে থাকি। আমি বাইকে পাম দিয়ে ঐশীর খবর নিয়েছি। মেয়েটা এখনও সিঙ্গেল, কোনো রাজপুত্র আসেনি, আসেনি নাকি আসতে দেয়নি তাও জানা নেই। অবশ্য পর্দার মতো সুন্দরী বলেও কাউকে পাত্তা না দিয়ে চলে। আমি সপ্তাহে তিনবার করে ভাবিদের বাড়িতে আসতাম। ভাবির বাড়ির লোকজন আমার উপর বেশ বিরক্ত নিয়ে তাকাতো, কিন্তু সেসব দেখার সময় নেই আমার।
First blood.
আমি ঐশীকে দেখে থাকতাম আর ওর দিকে তাকিয়ে থাকতাম। ও খুব একটা রুম থেকে বের হতো না, কেবলমাত্র বিকেলবেলাতে ঘুরতে বের হতো আর আসতো। আমি ওর পেছন পেছন যেতাম আর আসতাম। সব সময় শার্ট না হয় গেঞ্জি পরে থাকতো শয়তান মেয়েটা। শয়তান মেয়ে একটা, ভালো কাপড় পরে না, এসব কি পরে কে জানে। ছয় মাস পর একদিন বিকেলে ওর বাড়ি থেকে বের হয়। আর দুদিন রুমে কথা বলেছিলাম ওর সাথে। আসলে সাহসী পেলাম না। ও বাড়ি থেকে বেরোতে আমি সামনে গিয়ে দাঁড়াই। এই যে শুনুন,
কিছু বলবেন?
আপনাকে মনে হয় আমি ভালোবাসি। আমার সাথে একদিন রিক্সাতে ঘুরবেন? তবে সেদিন শাড়ি না হয়ে কোনো ড্রেস, যেমন থ্রি পিস পরবেন। এসব প্যান্ট শার্ট গেঞ্জিতে আপনাকে কেমন যেন দেখায়। কথাগুলো বলে আর দাঁড়ায়নি সেখানে। আমি জোরে হেঁটে ওর সামনের দিকে চলে আসি। এরপর আর ভাবিদের বাড়ির দিকেও যাইনি, ঐশীর সাথে আর দেখা হয়নি। অবশ্যই আমি পায়ের সামনে চাইনি। ঐশী ঠিকই জানে আমি তাকে ভালোবাসি, কিন্তু কোনো রেসপন্স করেনি। খুব সময় একটা। সপ্তাহখানেক পর এসে দেখি সাদেক ভাবি আছে, ওর ভাবি আছে ওনাদের সাথে। সন্ধ্যা থেকে তার রুমে গিয়ে কোনো দিকে না তাকিয়ে দরজা বন্ধ করলাম। আমার আবার একটা বাজে অভ্যাস হলো, রুমের দরজাতে যা কিছু আছে সব খেয়াল করে ফ্যানের বাতাসে এক ঘন্টা শুয়ে থাকা। তাই কোনো দিকে না তাকিয়ে রুমের দরজা লাগিয়ে গা থেকে গেঞ্জি খুলে যখন প্যান্টের বেল খুলতে যাব, তখন মেয়েলি কণ্ঠে চিৎকার শুনতে পেলাম। বলল,
এই ছেলে, এসব কি করছেন?
Quick E P conversion for everybody.
আমি চমকে উঠি। তাড়াতাড়ি গেঞ্জিটা আবার গায়ে পড়ে বিছানার দিকে চোখ পড়তে আমি হা হয়ে যাই। চেনা চেনা লাগে তবুও আছে না, গানটার কথা মনে পড়ে যায়। চোখ কষলে তাকিয়ে দেখি ঐশী বসে আছে, গায়ে জলপাই কালারের শাড়ি পরে বসে আছে। ওর নাভির দিকটা আমার চোখ আটকালো। কেমন যেন হাবার মতো তাকিয়ে রইলাম সেদিকে। এমনিতে ঐশীকে এভাবে দেখবো তা আশাই করিনি, তার উপর আবার অল্প দামে ফোর জি বোনাস পাবো সেটাও ভাবিনি। ঐশীকে বুঝতে না দিয়ে তাড়াতাড়ি চোখ সরিয়ে নিলাম। হ্যাঁ, আপনি এখানে?
কেন, অন্য কাউকে আশা করেছিলেন নাকি?
না মানে।
এত মানে মানে করতে হবে না, রেডি হয়ে নেন। আজ আপনার সাথে রিক্সাতে ঘুরবো।
First blood.
Oishi room থেকে চলে যায়। আমি তাড়াতাড়ি রেডি হয়ে ঘন্টাখানিক পরে ঐশীর সাথে ঘুরতে বের হয়ে যাই।
কি ব্যাপার, চুপ করে আছেন কেন?
ঐশীর কথা শুনে ওর দিকে তাকালাম। রিকশার গতিতে বাতাসের দলগুলো ওর চুলে এসে পড়ছে। সে বারবার তার চুলগুলো আগের মতো ঠিকঠাক করতে ব্যস্ত।
Quick E P conversion for everybody.
আচ্ছা, ঐশী কি আমাকে ভালোবাসে? না বাসলে সে কি আমার প্রশংসা শুরু করতো? যে মেয়ে জিন্স টি শার্ট ছাড়া পরতোই না, তার মাঝে এত পরিবর্তন। অবশ্য মেয়েরা জানে একটা ছেলে তার সময় নষ্ট করে মেয়েদের পিছনে ঘুরঘুর করে, হয়তো মেয়েটাকে ভালোবাসে বলেই ছেলেটাকে নিয়ে মেয়েটাও ভাবতে থাকে। একসময় ছেলেটার প্রতি মেয়েটার ভালো লাগা তৈরি হয়। আমি ঐশীকে বললাম, আপনাকে না আজ অনেক বেশি সুন্দর লাগছে।
ও তাই নাকি? তো এতদিন লাগেনি?
হুম, তবে আজ আরও বেশি সুন্দর লাগছে। ঐশী মুচকি হাসলো। আমি আশেপাশে তাকালাম, ফাঁকা রাস্তা ছাড়া কোনো কিছুই চোখে পড়ছে না। জানি না কি হলো, কোত্থেকে সাহস চলে আসে আমার। আমি খপ করে ঐশীর হাত ধরে ফেললাম। ঐশীর দিকে তাকাতে এসে আমার দিকে পুরো কাজের কারো চোখ দিয়ে মুচকি হেসে তাকালো। আমিও হাসলাম। দুজন ধীরে ধীরে ফেলে আসে রাস্তায় নেয় হারিয়ে যেতে ব্যস্ত। আমি ঐশীর দিকে আরও সরে এসে বসতেই সে আমার কাঁধে মাথা রাখলো। বুকটা আবারও ধক করে ওঠে, তবে এবার ভয় নয়, কেমন যেন একটা অদ্ভুত অনুভূতির শিহরণ। তারপর আমার প্রতি ভালোবাসা শুরু, তারপর একটু করে কাছে আসা, আর বাকিটা আপনারা তো শুনেছেনই। ঘটনা দীর্ঘ কয়েক মাস পর আমাদের মাঝে কোনো কথা হয়নি। একদিন ঐশী তার আপুকে সবটা বলে দেয়। ঐশীর এসব কথা শুনে প্রথমে ভাবি বিশ্বাস করতে পারে না। পরে যখন ঐশী আমার সাথে দেখা করে কিছু অ্যাডাল্ট পিক দেখায়, তখন ভাবির মাথায় আকাশ ভেঙে পড়ে। ভাবি আমাদের বাসায় এসে আমাকে সকল ঘটনা খুলে বলে। ঘটনা বাড়াবাড়ি হওয়ার আগেই ভাবি আমাকে ঐশীর সাথে জোর করে বিয়ে দেয়।
First blood.
যাক, সকল বাধা বিপত্তি শেষ করে আজকে ঐশীকে আমার বউ হিসেবে পেয়েছি। বাসর ঘরে প্রবেশ করতেই ঐশী আমাকে বলল,
বিয়ের আগে তো সব করছো, আজকে করে কি মজা পাবা বলো?
মজা পাবো জান, আজ সাত মাস থেকে তোমাকে আদর করি না, ততদিনে কিন্তু তুমি অনেক হট আর অনেক সেক্সি হয়ে গেছো। এখন তো তোমাকে আদর করতে আরো বেশি ভালো লাগবে।
আগে কি আমি কম হট ছিলাম নাকি?
তা না, মানে আগের থেকে একটু বেশি রোমান্টিক হয়েছো। কাছে আসো, আমার আর তর্স হয়েছে না।
হুম, তোমার কাছেই তো আছি, তোমার যা মন চায় করো।
তারপর আর কি, আমি ঐশীকে জড়িয়ে ধরে ওর গালে একটা চুমু খেলাম। তারপর ওর বুকে হাত দিতেই ও আমার হাত আটকে দিয়ে বলে,
না না, এখন না।
কি হলো তোমার? তুমি না বললা তোমার যেমন চাই তাই করো?
সেটা বলছি ঠিক আছে, তাই বলে রুমের লাইট জ্বালিয়ে আদর করবা? লাইটটা তো নিভিয়ে আসো।
ও তাই তো। যাক, লাইটটা নিভে আসতেই ঐশী আমাকে কাছে টেনে নিয়ে কী যে করলো, ইস, বলতে লজ্জা করে। থাক, আর শুনতে হবে না, শুনলে আপনাদেরও করতে ইচ্ছে করবে।